আজকের রেসিপি বড় সিলভার কাপ মাছের মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো প্রথমে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। গ্যাসে পাত্র বসিয়ে তেল গরম করে নিলাম। তার মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো মাছ এরকম ভাবে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আলু কাটাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুটাও হালকা করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দু তিনটে তেজপাতা, একটু জিরে, গোটা জিরে দিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে এর মধ্যে 1 চামচ আদা রসুন বাটা দিলাম, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিচ্ছি মশলাটা। সামান্য সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কষানো হয়ে গেছে মশলাটা, এর মধ্যে এবার আলু ভেজে রাখা দিয়ে দিলাম। দিয়ে ওই মশলার মধ্যে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু কষিয়ে নিচ্ছি ওর সঙ্গে দিয়ে। কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দেবো। পানি দিয়ে চাপা দিয়ে দিলাম। 5 মিনিট ফুটে গেছে ভালো করে। এবার মাছ ভাজাগুলো এতে দিয়ে দিলাম। আবারও চাপা দিয়ে দেবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্যে। 10 মিনিট পর চাপা খুলে দেখলাম আলু সিদ্ধ হয়ে গেছে। রেসিপিটি রেডি। আল্লাহ হাফেজ।